আপনারা দেখছেন News Vanguard, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। সবার আগে দেখে নেবো আজকের আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে। সকাল থেকেই ভ্যাপসা গরম রয়েছে রাজধানী agartala য়, আংশিক মেঘলা আকাশও রয়েছে। মহালয়ার সকাল পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যে। কলকাতা সহ বাংলায় বৃষ্টির পূর্বাভাসের সঙ্গে রয়েছে ভ্যাপসা গরম। কি রয়েছে বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, হাওয়া অফিস যেটা পরিষ্কার করে জানাচ্ছে যে মহালয়ার সকাল পর্যন্ত আপাতত এ রাজ্যে বৃষ্টি জারি থাকবে। তবে সেই বৃষ্টিকে ভারী বৃষ্টি বলা যাবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। কোথাও একেবারে ঝিরঝিরি বৃষ্টি কিন্তু মহালয়ার সকাল পর্যন্ত হবে। অন্যদিকে দিল্লির মৌসম ভবন কিন্তু জানিয়ে দিয়েছে যে পুজোর সময়তেও বৃষ্টি হলেও হতে পারে। অর্থাৎ যে আজকে সকালবেলা থেকেই আমরা দেখছিলাম যে গতকালও কিন্তু রোদ ছিল, তবে প্রত্যেক দিনই কিন্তু ওয়েদার একটু একটু করে চেঞ্জ হচ্ছে। আজকে সকালে টানা রোদ, তো কালকে আবার বৃষ্টি, আবার পরের দিন সেখান থেকে টানা রোদ। এইভাবেই কিন্তু আবহাওয়ার প্রত্যেক দিন পরিবর্তন হচ্ছে। আজকে দেখা গেল সকালবেলা থেকে এখনো পর্যন্ত রাজধানী agartala য় বৃষ্টি না পড়লেও বৃষ্টির কিন্তু একটা ভাব রয়েছে। সকালবেলা থেকেই আংশিক মেঘলা আকাশ ছিল, তবে বেলা বাড়তেই রোদ উঠেছে। মেঘ এবং রোদের যে লুকোচুরি খেলা, সেই লুকোচুরি খেলা কিন্তু দেখতে পাচ্ছে রাজ্যবাসী। সেই সঙ্গে ব্যবসা একটা অস্বস্তিকর পরিবেশ রয়েছে এবং সেই পরিবেশ আগামী এই 24 ঘন্টা জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়াও রাজ্যের বিভিন্ন অংশে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ বৃষ্টি এই দুর্গাপূজার সামনেই, সেই দুর্গাপূজার আগে এই উইকেন্ডের যেখানে মানুষের টার্গেট থাকে নির্বিঘ্নে পুজোর শপিং ছাড়া, সেই জায়গাতে কিন্তু নিশ্চিন্তে রাজ্যবাসী পুজোর শপিং করতে বেরোতে পারছেন না। কখনো বৃষ্টি, আবার কখনো ব্যবসা গরম, এই দুই মিলিয়ে কিন্তু রাজ্যবাসীকে কিন্তু একটা ফেস করতে হচ্ছে। অন্যদিকে যদি তুমি তাকাই যে রাজ্যের পাশাপাশি সব থেকে বেশি হয় হচ্ছে বাংলাতে। বাংলাতেও কিন্তু পরিস্থিতির একই রকম। বাংলার যারা আবহাওয়া দপ্তর তারা জানাচ্ছে যে দুর্যোগের মেঘ কেটেছে, বৃষ্টি কমবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। তবে রবিবার কোথায় কেমন আবহাওয়া থাকবে সেই বিষয়ে জানাচ্ছে, গত কয়েকদিন ধরে বৃষ্টি চললেও বাংলার উত্তর থেকে দক্ষিণে বৃষ্টিতে পাহাড়ের নদীগুলির জলস্তর বেড়ে গিয়েছে, ধস নেমেছে দার্জিলিং সহ একাধিক পাহাড়ি এলাকায়। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল নিম্নচাপের বৃষ্টিতে, তবে আগামী কয়েকদিনের জন্য বৃষ্টি কম থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে রবিবার থেকে উত্তর বা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে, সেই সম্ভাবনা রয়েছে সব জেলার মধ্যেই। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। মৎস্যজীবীদের আপাতত কোনো নিষেধাজ্ঞা জারি করেনি বাংলার অফিস। কলকাতায় সকাল থেকেই আজকে রোদ ঝলমলে আবহাওয়া। গত কয়েকদিন ধরে শহরের আকাশ ছিল মেঘলা, মাঝে মধ্যেই কয়েক পশলা বৃষ্টি হচ্ছিল। তবে শনিবার সকালের পর থেকেই নতুন করে আর বৃষ্টি হয়নি। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1.2 ডিগ্রি বেশি। রবিবার আজকে শহরের তাপমাত্রা 27.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 6 ডিগ্রি বেশি। এবার যে বৃষ্টির সম্ভাবনা কমলেও এখনো কিন্তু বঙ্গোপসাগরের উপর ঘূর্ণাবর্ত রয়েছে, সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখাও। ফলে ভারতে এখনো পর্যন্ত সক্রিয় রয়েছে বর্ষা। সেই কারণে আগামী কয়েকদিন সব বাংলা, tripura সহ নর্থ ইস্টের প্রত্যেকটি রাজ্যেই কম বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। হালকা বৃষ্টি চলবে নর্থ ইস্টের 4 তারিখ পর্যন্ত। এবার আসি তোমার হচ্ছে আগেই তোমার নর্থ ইস্টের যে পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে সেই পাহাড়ি অঞ্চলগুলিতে হালকা বৃষ্টিপাত চলবে। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকার উপর রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা। এই দুইয়ের প্রভাবেই বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢুকছে। দুর্গাপূজায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। দুর্গাপূজা উপলক্ষে যে বিশেষ বুলেটিন প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে 5ই অক্টোবর থেকে 9ই অক্টোবর অর্থাৎ ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে, বাংলার দক্ষিণবঙ্গের সব জেলাতে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 10ই অক্টোবর থেকে 13ই অক্টোবর অর্থাৎ একাদশী পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলার কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে দিল্লির মৌসম ভবন জানিয়েছে যে আগামী 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী 4 তারিখ পর্যন্ত একদম পুজোর পাক মুহূর্ত পর্যন্ত এরাজ্যেও কিন্তু হলুদ সতর্কতা জারি করলো। অর্থাৎ এরাজ্যেও কিন্তু মাঝে মধ্যেই বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। যে মাঝারি বৃষ্টিপাতে পুজোর কেনাকাটা থেকে এবং রাজধানী agartala র কেনাকাটা থেকে রাজধানী agartala য় যে মণ্ডপগুলি রয়েছে সেই মণ্ডপে ঠাকুর দেখা কিন্তু পণ্ড হতে পারে বলে জানিয়েছে দিল্লির হাওয়া অফিস। এবং নিশ্চয়ই এতক্ষণে এই খবরে মনমরা হবেন রাজ্যের বাসিন্দারা, কারণ আগামী 4 তারিখ অর্থাৎ 4ই অক্টোবর, 4ই অক্টোবর মানে দেবীপক্ষের সূচনা। সেই দেবীপক্ষেও কিন্তু এ রাজ্যে অর্থাৎ tripura তে কিন্তু বৃষ্টির পূর্বাভাস বা বৃষ্টির হলুদ সতর্কতা দিয়ে রাখলো দিল্লির মৌসম ভবন। যেই খবর শুনে অন্তত এ রাজ্যের যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের মন অনেকটাই খারাপ থাকবে বলে পরিশেষে বলা যায়।
একেবারে ধন্যবাদ মনিরুল, আমাদের প্রতিনিধি শেখ মনিরুল একদম বিস্তারিত তুলে ধরলো। অর্থাৎ সামনেই দুর্গাপুজো রয়েছে, আনন্দময় সেই দুর্গাপুজো। তবে আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে তাতে করে সাধারণ মানুষের মন কতটা ভালো থাকবে এই খবর শোনার পর, সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। ফিরে আসছে একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।